দেওয়া হয়, হয় না? তার দেখবেন পালকিও চারজনে বয়ে নিয়ে যায়, তারও গলায় ফুলের মালা দেওয়া হয়। তার দেখবেন নবপরিণীতা নববধূকে দেখবেন সিঁথিটা সিঁদুর দিয়ে রাঙিয়ে দেওয়া হয়। তাহলে কোনো পার্থক্য রইল কি? খাটিয়াও চারজনে বয়, পালকিও চারজনে বয়। ও মায়েরা, মৃতদেহের সঙ্গে কি থাকে? খোল করতাল। আর যে বিয়ে করে ঘরে আসছে তার সঙ্গে কি আছে? বাজি বাজনা। এরা সবাই আনন্দ করতে করতে ঘরে ফিরছে বউ নিয়ে, এরা কাঁদতে কাঁদতে শ্মশানে যাচ্ছে। তো এই যেতে যেতে রাস্তার মাঝখানে ওই চারজনে খাটিয়া নিয়ে যাচ্ছে, আর এই পাশ দিয়ে চারজনে পালকি নিয়ে আসছে। তো পালকি বাহক আর খাটিয়া যখন পাশাপাশি হয়েছে, ওই খাটিয়ার মধ্যে থেকে কে যেন একজন বলে উঠল, বোন, নবপরিণীতা তো লজ্জা আছে, মাথায় ছিল ঘোমটা, বুঝতে পারেনি। কে যেন একজন ডেকে উঠল, বোন। তো যে মেয়েটা নবপরিণীতা সে বলছে, কে যেন আমায় ডাকছে। তাকিয়ে দেখলো ওই খাটিয়া থেকে কে যেন আমার সঙ্গে একজন কথা বলতে চাইছে। কে তুমি? বোন, আমি আর অন্য কেউ নই, আমি একজন তোমার দিদি। বোন দেখ, তুইও যেমন সেজেছি আমিও তেমন সেজেছি, তুইও ফুলের মালা পরেছিস, আমিও ফুলের মালা পরেছি। তোকে চারজনে বয়ে নিয়ে যাচ্ছে, আমাকেও চারজনে নিয়ে যাচ্ছে। তোর সিঁথিটা সিঁদুর দিয়ে রাঙিয়ে দেওয়া হয়েছে, আমারও সিঁথিটা সিঁদুর দিয়ে রাঙিয়ে দেওয়া হয়েছে। তোর সঙ্গে আছে শ্মশান যাত্রী, আমার সঙ্গে আছে বরযাত্রী। আহা, আমার সঙ্গে আছে শ্মশান যাত্রী, তোর সঙ্গে আছে বরযাত্রী। সবই এক। কি গো মায়েরা, সবই এক না? কিন্তু পার্থক্য একটা আছে, কি জানিস? সংসারে আজকে তোর প্রবেশ, আর সংসার হতে আজ আমার প্রস্থান। তোর সংসারে আজ প্রবেশ, আর আমার সংসার হতে আজ প্রস্থান। অনেকদিন তো সংসার করলাম রে, তবে যাবার সময় একটা কথা বলে যাই বোন। সংসার হলো অনিত্য, সংসার অনিত্য। নিত্য যদি হতে হয় আমার গোবিন্দ ছাড়া আর নিত্য কেউ নাই।
তাই বোন, যতদিন সংসারে থাকিস অন্তত দিনান্তে একবার কৃষ্ণ নাম করি আর সঠিক ধর্মটাকে পালন করিস। হরি বল।
দয়াময় ও গো কৃপাময়, একবার কৃপা করো হে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
ও গো দয়াময়, এবার চরণে ঠাই দাও।
এই সংসার হলো অনিত্য গো। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো আপন নয়। দিনে কে দুই দেখা শোনা সব পথের পরিচয়। কেউ আপন নয়, কেউ আপন নয়। ভাই বলো, বন্ধু বল, ওরে কেউ তো কারো নয় রে।
হয় বলো বন্ধু বলো,
হরি বল, হরি বল।
ওরে কেউ তো কারো নয় রে ভাই।
এই যে ভাই বলো, বন্ধু বলো, ওরে কেউ তো কারো নয় রে।
ভাই বলো বন্ধু বলো,
আহা, দিনে কে দু দেখা শোনা।
দিনে কে দুই দেখা শোনা।
এই যে দিনে কে দুই দেখা শোনা,
দিন কে দুই দেখা শোনা।
ওরে পথের
হরি বল।
পরিচয়।
ভাই বলো
নিতাই গৌর হরি বল হরি বল।
বন্ধু বলো।
কেউ কারো নয়, কেউ কারো নয়, সবাইকে একদিন ছেড়ে চলে যেতে হবে। শুধু অভিনয় মঞ্চে আমরা অভিনয় করে যাচ্ছি। মাতৃ জঠর থেকে যখন আমরা ভূমিষ্ঠ হলাম পৃথিবীর বুকে, আমাদের পরিচয় হলো আমরা একটা ছোট্ট শিশু। আস্তে আস্তে যখন বড় হলাম, আমি যুবকে পরিণত হলাম, আমার যুবকের মতো অভিনয় করতে হলো। আমার বাবা যখন একটা মেয়ে দেখে আমাকে বিয়ে দিল, আমাকে সেই মেয়েটার সঙ্গে স্বামীর ব্যবহার করতে হলো, স্বামীর মতো অভিনয় করতে হলো। আবার আমার যখন একটা ছেলে হলো, আমাকে বাবার মতো অভিনয় করতে হলো। আবার আমার ছেলের যখন ছেলে হলো, আমাকে দাদুর মতো অভিনয় করতে হচ্ছে। পৃথিবীটা এক রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। মায়েরা, মানুষ কিছু আনে না, কিছু নিয়েও যাবে না, তাহলে রেখে যাবে কি? মায়েরা, আমরা শুনেছিলাম যখন সমুদ্র মন্থন হয়, সমুদ্র মন্থন দেবতার দানবের মধ্যে হয়েছিল, তাই তো বাবা? সমুদ্র মন্থন করে একটা ভাঁড় উঠেছিল, ভাঁড়, তার মধ্যে একটা লিকুইড ছিল, হলো অমৃত। এই অমৃত পান করলে তার মৃত্যু হয় না। দেবতা দানবের মধ্যে যুদ্ধ, দেবতারা জিতে গেল, দেবতারা অমৃত পান করলো, তারা পৃথিবীর বুকে অমর হয়ে গেল।
আচ্ছা বলো তো, ঠাকুর রামকৃষ্ণ কি অমৃত খেয়েছিল? স্বামী বিবেকানন্দ কি অমৃত খেয়েছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি অমৃত খেয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি কি অমৃত খেয়েছিল? না। মানুষ মানুষকে মনে রাখে কিসের দ্বারা? সেটা হলো তার কর্মের দ্বারা। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। সুখ দুঃখ তো থাকবে বাবা জীবনে, কি সুখ দুঃখ তো চাকার মতো ঘুরছে। শাস্ত্রে বলছে চক্রব্য পরিবর্তন্তে সুখানি দুখানি চ। সুখ দুঃখ চাকার মতো ঘুরছে, কখন কার জীবনে যে লেগে যায় কেউ জানে না। এখন তোমার টাকা আছে, দুটো জিনিস নিয়ে জীবনে অহংকার করতে নেই, একটা হলো সম্পত্তি আর একটা হলো যৌবন। এগুলো চিরস্থায়ী নয়। কত বড় লোক দেখে এলাম, আজকে তারা ভিখারি হয়ে গেছে। যাদের বাড়িতে তারা রাখালি করত, সেই জমিদারের ছেলেরা আজকে এদের বাড়ি এসে রাখালি করছে, চোখের সামনে প্রমাণ আছে। তাহলে দুটো জিনিস নিয়ে অহংকার করুন, অহংকারে গোবিন্দ পাওয়া যায় না। কি গো, অহংকারে গোবিন্দকে পাওয়া যায়? গোবিন্দ বলছে যে যথামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজম্মহম মম বর্তমানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে আমাকে যেমন ভাবে চাইবে তাকে আমি তেমন ভাবে ফল প্রদান করে থাকি। সবাই বলে চৈতন্য মহাপ্রভু কি
জয়,
বলিয়ে নিতাই চাঁদ কি বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি যে আমাকে যেমন ভাবে চাইবে।
জয়, জয়।
আজকে ছোট্ট রঘুনাথ অঝর নয়নে কাঁদছে, জেঠুর কাছে কি চাইছে? টাকা পয়সা বাড়ি গাড়ি নয়, চাইছে জেঠু আমি রাধিকা গোবিন্দ বলে কাঁদবো উচ্চ স্বরে, আমার ভিজিবে সকল অঙ্গ নয়নের নীরে। এর কৃষ্ণ সেবা দেখে, কৃষ্ণ ভক্তি দেখে জেঠু হিরণ্যদাস দুই ভাই মিলে যুক্তি করে নিল, না এইভাবে এই ছেলেকে ছেড়ে রাখলে এর মধ্যে যে ভক্তির সঞ্চার হয়েছে একদিন সংসার ত্যাগ করে চলে যাবে। গোবর্ধন এক কাজ কর, এ ছেলেকে ঘরে রাখা যাবে না, একে ভালো পণ্ডিত দেখে পড়াশোনার জন্য পাঠশালায় ভর্তি করে দে। দেখবি বেশ কিছুদিন পড়াশোনা করতে করতে না, নানা শাস্ত্র অধ্যয়ন করতে করতে দেখবি এই ছেলে একদিন হরিনাম ভুলে যাবে। কি বাবা, দেখবেন বেশি শিক্ষিত হলে তার ব্যবহারটা দুর্ব্যবহার। একটু আগে বলছিলাম না, শিক্ষা মুখে আছে কিন্তু ব্যবহারে নাই।
এখন যত শিক্ষিত দেখছি অধিকাংশ, সবাই বলা ভুল, অপরাধ নেবেন না, শিক্ষা মুখে আছে কিন্তু ব্যবহারে নাই। ঠাকুর অনুকূল চন্দ্র বলছে সেই শিক্ষার মুখে মারো ছাই, ও শিক্ষার কোনো প্রয়োজন নাই। তাহলে একে এক কাজ কর, একটা ভালো টোলে ভর্তি করে দে, দেখবি পড়াশোনা শিখতে শিখতে, শাস্ত্র অধ্যয়ন করতে করতে, ডিগ্রি বাড়াতে বাড়াতে এ ছেলে হরিনাম ভুলে যাবে।
হরি বল।
ও মায়েরা, তখনকার দিনে হুগলি জেলার সবচেয়ে বড় পণ্ডিতের নাম জানো? বলরাম আচার্য। এই রঘুনাথকে বলরাম আচার্যের টোলে ভর্তি করে দেওয়া হলো। রঘুনাথের মনে বড় দুঃখ, কেন বুঝতে পেরেছে, আমি হরিকে ভালোবাসি বলেই আমার বাবা জেঠু হরিকে ভোলাবার জন্য, গোবিন্দ তোমাকে যদি আমি একদিনের জন্য ভালোবেসে থাকি, তোমার নাম আমাকে কেউ ছাড়াতে পারবে না। জমিদার লোকজন পাঠিয়ে দিল, চলে গেল কোথায়, ভর্তি করা হবে কোথায়? বলরাম আচার্যের গৃহে। কিন্তু ভগবানের কি একটা কায়দা দেখুন মায়েরা, ভগবান বলছে যে আমাকে চায় আমি তাকে চাই, আর যে আমাকে না চায় আমিও তাকে না চাই। শুধু নাচাই না, কি করি, ঠ্যাঙে দড়ি বেঁধে নাচাই। এমন নাচান নাচাবো নেচে নেচে কোমর ভেঙে যাবে, আর নাচতে পারবে না জীবন। হ্যাঁ, যে আমাকে চাইবে আমিও তাকে চাইবো। ও মায়েরা, রঘুনাথকে হরিনাম ভোলাবার জন্য গুরুগৃহে পাঠানো হলো, কিন্তু ভগবানের কি কৃপা দেখো, হরিদাস ঠাকুরের নাম শুনেছ? ঠাকুর হরিদাস বেনাপোলের জঙ্গলে থাকতেন। এই বলরাম আচার্যের সঙ্গে একটা বন্ধুত্ব ছিল, পূর্ব পরিচয় ছিল। ঠিক তার আগের দিন রাত্রে বলরাম আচার্যের গৃহে এসে গেছে। রঘুনাথ জানে না। সকালবেলা জমিদার লোকজন পাঠিয়ে যাও ভর্তি করে দিয়ে এসো। রঘুনাথের মনে বড় দুঃখ, যার হরিনাম বোধহয় করতে পারবো না। কিন্তু গুরুগৃহে গিয়েই আর ওই গুরুগৃহের দরজার সামনে পা দিয়ে শুনতে পাচ্ছে যাকে বেশি ভালোবাসে সেই হরিনাম ওই বলরামাচার্যের ভবন থেকে উচ্চ ঈশ্বরে কে যেন একজন গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে, উলুধ্বনি হরি হরি বল,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরি বল।
হরে রাম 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 হরে হরে।
বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু কি।
বলিয়ে নিতাই চাঁদ কি
জয়।
ও মায়ের, আমরা নিতাই চাঁদের নামে জয় দিই কেন? নিতাই কি হয়? আচ্ছা, চাঁদ আমাদের কি হয় বাবা? চাঁদ সম্পর্কে কি হয়? মামা। আর সূর্য? ওটাও মামা, ওটা বড় মামা, এটা ছোট মামা। আচ্ছা, মা কালী আমাদের সম্পর্কে কি হয়? মা। আচ্ছা, ভোলানাথ, এই যে বুড়ো বাবা, আমাদের সম্পর্কে কি হয়? বাবা। আচ্ছা, আমার যদি বাবা হয়, আমার বউয়ের কি হবে? আমার বউ শ্বশুর বলে? বলে না, না, বাবাই বলে। আচ্ছা, আমার যদি বাবা হয়, আমার ছেলের কি হবে? দাদু। দাদু বলে? না না, দাদু বলে না, সেও বাবা বলে। চাঁদ যেমন সবার মামা, সূর্য যেমন সবার মামা, মা কালী যেমন সবার মা, ভোলানাথ যেমন সবার বাবা, তেমনি নিতাই হলো সবাইয়ের আমাদের গুরু। হ্যাঁ, নিতাই চাঁদকে গুরু, গুরু। যাদের গুরুকরণ হয়নি, যদি একবার নিতাই নামে জয় দিতে পারেন, তার গুরু দীক্ষার কাজ হয়ে যাবে। তবে গুরু দীক্ষা নেওয়াটা অতীব প্রয়োজন হিন্দু সনাতন ধর্মের মানুষ। শাস্ত্রে বলছে, অদীক্ষা অচ্ছন্ন দেবী না গ্রাহিষ্যত কদাচন, বিধাতস্য কৃপা যেন অদীক্ষা পরম পশু। অদীক্ষিত ব্যক্তির দেহটা পশুর দেহের সঙ্গে তুলনা করলেন শাস্ত্রকার। তাহলে দীক্ষা প্রত্যেককে নিতে হবে। তাই সবাই আমরা নিতাইয়ের নামে জয় দেবো। বলিয়ে নিতাই চাঁদ কি বলিয়ে নিতাই চাঁদ কি বলিয়ে নিতাই চাঁদ কি সবাই মিলে একটু নিতাইয়ের নামে জয় আমরা দিয়ে নেবো।
জয়। জয়। জয়।
হ্যাঁ? আজকের নিতাই চাঁদ মহাপ্রভুর পাদুকা এসেছে। সবচেয়ে নিতাই চাঁদের প্রিয় জিনিস আমার মহাপ্রভু। সবাই মিলে বলবো নিতাই নিতাই নিত্যানন্দ রাম। সবাই নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌরী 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 গুণধাম। উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
ওগো নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌরী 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ সবার মনে দয়ানন্দ।
অবধূত শ্রী নিত্যানন্দ সবার প্রাণে দয়ানন্দ।
অবধূত শ্রী নিত্যানন্দ সবার প্রাণে দয়ানন্দ।
অবধূত শ্রী নিত্যানন্দ সবার প্রাণে দয়ানন্দ।
সবাই নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌরী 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 গুণধাম। উলুধ্বনি হরি হরি বল।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
বলি অবধূত শ্রীপাদ নিত্যানন্দ প্রভু কি।
জয়।
সবাই মিলে নিতাই নামে জয় দিলাম। এবার আমার হরিদাস ঠাকুর কি নাম গাইছে, সবাই মিলে আমরা করতালি দিয়ে হরিদাস ঠাকুরের সঙ্গ পেয়ে নাম গাইব। কি গো মায়েরা, শাস্ত্রে বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লওয়া মাত্র কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়। তাহলে হরিদাস ঠাকুর নাম গাইছে, আমরা কি পারবো না একটু গাইতে? এই সকালবেলা মহাপ্রভুর চরণ পাদুকা মহাপ্রভুকে স্মরণ করে আমরা গাইবো। যে নামটা মহাপ্রভু বড় ভালোবাসতেন, কি নাম? সবাই মিলে আমরা বলবো, হাতে হাতে তালি দিয়ে, সবাই প্রত্যেকে ভক্তি ভরে তালি দিয়ে কি বলবো? হরি হরায়ে নম কৃষ্ণ যাদবায়ে নম। হ্যাঁ, সবাই মিলে
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায়ে নম কৃষ্ণ যাদবায়ে নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আমার যাদবায় মাধবায় কেশবায় নম।
আমার যাদবাই মাধবাই কেশবায় নম।
আরে যাদবায় মাধবায় কেশবায় নম।
আমার যাদবাই মাধবাই কেশবায় নম।
হ্যাঁ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, সবাই। হ্যাঁ,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
অমর গিরিধারী গোপীনাথ মদন মোহন।
সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও মায়েরা জোরে জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একটু জোরে হোক আমি যেন শুনতে পাই। আর একটু জোরে হরে রাম, আর একটু মন্দির পর্যন্ত যাক, আর একটু জোরে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল। রাধে রাধে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু কি।
নামটা গাইছে কে? হরিদাস ঠাকুর। এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইছে। আর রঘুনাথ ঘরের মধ্যে এসে দেখছে, বাবা গো, এ যে হরিনামের জন্য ঘর ছেড়ে পালিয়ে এলাম সেই হরিনাম। তাড়াতাড়ি করে বাবা জেঠু যে পুঁজিগুলো দিয়েছিল মাচায় তুলে দিয়েছে, দিয়ে ভালো করে পা হাত পা ধুয়ে বসে পড়েছে একবার ওই আমার হরিদাস ঠাকুরের সামনে। আর হরিদাস ঠাকুর মনের আনন্দ নাম গাইছে, রঘুনাথও নাম গাইছে। ও মায়েরা, গাইতে গাইতে যখন হরিদাস ঠাকুরের 3 লক্ষ নাম জপ শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে রঘুনাথ যেই চোখ মিলে দেখেছে, ছোট্ট রঘুনাথ কি করেছে জানেন? মনে আছে তো ভক্তি ভাব ভালোবাসা। ছোট্ট রঘুনাথ গিয়ে হরিদাস ঠাকুরের চরণ দুটো জড়িয়ে ধরেছে, আমায় কৃপা করো,
কৃপা করো
ও গো দয়াময়,
ও গো দয়াময়,
আমার করুণা করো,
করুণা করো।
ও গো দয়াময়, ও গো কৃপা কিরে ও ঠাকুর, আমার নাম হলো রঘুনাথ। ও বৈষ্ণব গোসাই, তোমার কাছে একটা প্রার্থনা। কি প্রার্থনা? ও গোসাই, ও গো, রঘুনাথের মিনতিটা শোনো মায়েরা, যার বাবার কোটি কোটি টাকা, সে ওই হরিদাস ঠাকুরের চরণ ধরে কি বলছে দেখো। ও গো বৈষ্ণব গোসাই, আমারে তরাইয়া দিও, এই ভিক্ষা চাই। উলুধ্বনি হরিও।
ওগো বৈষ্ণব গোসাই, আমারে তরাইয়া দিও এই ভিক্ষা চাই।
ও গো বৈষ্ণব গোসাই, আমারে তরাইয়ালো এই ভিক্ষা চাই।
আমি ভজনে বিহীন। একটু ভাষাগুলো শুনতে হবে বাবা, এমনি বৈরাগ্য না, বৈরাগ্য এমনি জাগেনি, বিষয় ছেড়ে বৈরাগ্য মন হয়েছে। আমি ভজনে বিহীন অপরাধী, বিশ্বাস ভক্তি কিছুই নাই, আমি ভজন।
আমি ভজন বিহীন অপরাধী, বিশ্বাস ভক্তি কিছুই নাই।
ও গোসাই আমারে তরাইয়া লহ, এই ভিক্ষা চাই।
ও গো বৈষ্ণব
ও বৈষ্ণব গোসাই, আমারে তরাইয়া দিও এই ভিক্ষা চাই।
হরি বল। ও গোসাই আমি বড় অপরাধী, এক বিন্দু চরণে জল দিও বৈষ্ণবে দরদি।
গোসাই আমি বড় অপরাধী, এক বিন্দু চরণ জল দিও বৈষ্ণব দরদি।
আমি বড় আহা। ও গোসাই তোমার বাড়ি, ও মায়েরা যদি পেতে চাও কিছু আগে হও, কি গো, যদি পেতে চাও কিছু আগে হও নিচু, যদি পেতে চাও কিছু আগে হও নিচু। ও মায়েরা কলসি বড় না গ্লাস বড়? কলসি বড় না গ্লাস বড়? কে বড় বলো? কলসি বড়। আচ্ছা কে কার কাছে মাথা নিচু করে বলো তো? হ্যাঁ, কলসি বড় কিন্তু গ্লাসের কাছে মাথা নিচু করে, তাই না? তাই এই রঘুনাথ কি বলছে শোনো, ও গোসাই তোমার বাড়ি কুকুর করে উচ্ছিষ্ট খাইতে দাও গোসাই।
গোসাই তোমার বাড়ির কুকুর করে উচ্ছিষ্ট খাইতে দাও।
হরি বল হরি বল। ও গোসাই তোমার বাড়ি কুকুর করে উচ্ছিষ্ট খাইতে দাও, আমারে তরাইয়া লহ এই ভিক্ষা চাই। উলুধ্বনি হরি হরি বল।
ওগো বৈষ্ণব গোসাই আমারে তরাইয়া এই ভিক্ষা চাই।